ভালো না।
ভালো না, মানে অন্যদিন কেমন থাকে?
অন্যদিন বলতে এখনো তো মনে করেন, আপনার মার্চ হইতে বাজার খুব খারাপ হয়ে গেছে।
আচ্ছা, আর আজকে তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, বেশি না হলেও মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে। মানে কেমন ইনকাম হলো?
ইনকাম বেশি ভালো না।
অন্যদিন তো ভালো হয়।
অন্যদিন একটু মোটামুটি ভালো।
হ্যাঁ। আর লোক কেমন দেখছেন? আগরতলা শহর তো বিভিন্ন জায়গায় ঘুরছে।
নাই।
লোক নেই। বৃষ্টির জন্য কি না?
এটা তো বলতে পারি না, বৃষ্টির জন্য হইতে পারে বা অন্যান্য ব্যাপার হইতে পারে।
এখন তো প্রায় 12:30 বাজছে প্রায়। মানে কেমন ইনকাম হলো?
তো 10টার সময় বেরিয়েছি, এখন অব্দি হয়তো 150 টাকা মতো।
অন্য
ব্যবসা নাই গো ভাই, ঘুরতাছি ঠিকই, কোনো ব্যবসা নাই, ঘুরতাছি, কোনো প্যাসেঞ্জার আছে? নাই।
অন্যদিন কেমন থাকে?
এমন হয়, সবসময় মনে হয়, আমরা খুব কষ্ট।
আচ্ছা, আজকে তো যাও একটা বৃষ্টি পড়ছে, বেশি না হলেও সকাল থেকে বৃষ্টি পড়ছে, এখনো থামেনি। মানে সারাদিনে কেমন ইনকাম হয়েছে?
কোনো ইনকাম নাই, ওই তো সকালবেলা আইছি 7টার সময়, ওই 90 টাকার কাজ করছি।
90 টাকা রিক্সা চালিয়েছে।
90 টাকার কাজ করছি, ও 90।
এখনো তো বৃষ্টি পড়ছে।
অনো বৃষ্টি, ওই তো মানুষই নাই, কইতে লম ওখানে।
ও, শহরের লোক একদমই কম।
হ্যাঁ।
অন্যদিন একটু থাকে, অন্যদিন।
হ্যাঁ, অন্য দিন আছে মোটামুটি তাহে, আজকে তো নাই বৃষ্টির দিনে।
আজকে এখন তো প্রায় মনে হয় 11:30, 12টা বাজছে।
হ্যাঁ।
মানে কেমন ইনকাম থাকে অন্যদিন, আর আজকে তো মাত্র 90 টাকা হলো?
হ্যাঁ, ওটা 90 টাকার কাজ করছি।
অন্যদিন কেমন থাকে?
অন্য দিন মনে হয় 90, 150, 200 এরকম হয় আর কি।
আচ্ছা, বৃষ্টি তো কমছে না এখনো?
হ্যাঁ?
বৃষ্টি তো কমছে না?
না।
মানে বৃষ্টির জন্যই লোক একটু কম দেখা যাচ্ছে।
কম দেখা যাচ্ছে।
আর কেমন কষ্ট কেমন হচ্ছে বৃষ্টির মধ্যে রিক্সা চালাচ্ছে?
কষ্ট হইতাছে না, দেখেন তো কিভাবে এই তো ভিজা ভিজা এই করতেছে।